ঝিনাইদহের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ। এখানে ঝিনাইদহতে আসলেই আমার আসা হয়, কারণ এখানে আমি অনেক সময় এখানে পার করেছি। কলেজটা আমার অনেক প্রিয়। এখান থেকে আমি পড়াশোনা শেষ করছি। আর যখন আমি এখানে পড়াশোনা করতাম তখন এতটা উন্নত হয়নি, এখন কিন্তু কলেজটা অনেক উন্নত হয়ে গেছে, চারিদিকে সবুজ। কিন্তু কিছু কিছু উন্নত হয়েছে আর কিছু কিছু আগেরটাই আছে। তো এই যে এইগুলা যে দিক থেকে আমি যাচ্ছি, এই ভবনটা নতুন করা হয়েছে, এখানে গাছগুলোও নতুন। আর এই যে সবুজ গাছগুলো এখানে অনেক আগের থেকেই ছিল, এখনও আছে। আর এই পুরাতন বিল্ডিংগুলো সেগুলো আমরা যখন পড়াশোনা করছি তখনও ছিল। আর এই ভবনটা হচ্ছে নতুন, এখনও এই ভবনের ভিতরে যাওয়া হয়নি, তো সময় করে একদিন অবশ্যই যাব। আর এই সেই বকুলতলা, যেখানে বসে আমরা অনেক সময় কাটিয়েছি, অনেক স্মৃতি আছে এখানে আমাদের। শহীদ মিনার। আর এই গাছগুলো অনেক সুন্দর লাগে দেখতে আমার কাছে, পুরোটাই সবুজ আর অনেক বড় বড় তাল পাখার মতো। এরপর আমি আবারও পুরাতন বিল্ডিংগুলোর দিকে চলে যাচ্ছি। এখানে এইগুলো গাছ ছিল কিন্তু এতটা ছিল না, অল্প ছিল। নতুন নতুন অনেক গাছ লাগানো হয়েছে, ফুল গাছ। আর এখানে কিন্তু বিভিন্ন প্রকারের জবা ফুল গাছ আছে, সাদা জবা আছে, লাল, গোলাপি, অনেক অনেক জবা গাছ আছে। আর এই বিল্ডিংগুলোও পুরাতন। এটা হচ্ছে অনার্স ভবন। এখানে কিন্তু একজন লোক সর্বক্ষণিক থাকে। আর এটা অফিস রুম। অফিস রুমটা একই রকম আছে কালারগুলা, শুধু নতুন করে একটু সংস্কার করা হয়েছে। প্রশাসন ভবন এটা।
কিন্তু কালারটা একই রকম আছে। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি একই রকম। এই ভবনগুলোও নতুন, নতুন নতুন অনেক বিল্ডিং করা হয়েছে। কলেজটা কিন্তু অনেক বড়, অনেক জায়গা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভবনগুলো নির্মাণ করছে এখানে। আর এখানে কিন্তু একদমই ফুল ছেঁড়া যাবে না, তারপরও আমি একটা ফুল নিয়ে নিলাম। তো কেমন লাগছে আমাদের।